বন্ধুরা, এটা হলো রংপুর পাবলিক লাইব্রেরি, আর এর পাশেই আছে রংপুর টাউন হল। দেখতে পাচ্ছেন যে রংপুর টাউন হল, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি স্থাপনা রংপুর টাউন হল। আমাদের রংপুর শহরের বিভিন্ন অনুষ্ঠান সভা এই টাউন হলেই অনুষ্ঠিত হয়ে থাকে বন্ধুরা। এটা রংপুর টাউন হল, আর টাউন হল চত্বরটা যে মূল ভবনটি সামনে আছে, আর এর ডান পাশে আছে একটি স্মৃতিস্তম্ভ শহীদদের স্মরণে। তোমাদেরকে দেখালাম রংপুর টাউন হল, এটা জেলা পরিষদ রংপুর, আপনাদের রংপুর শহরের যে জেলা পরিষদ, এটি সেই ভবন। রংপুর সিটি কর্পোরেশন অফিস। দারুণ মজা। এখন যদিও শীতকাল আর অনেক গরম পড়ছে, তো এই গরমের মধ্যে কোথাও বের হতে গেলে একটু খুব কষ্ট তো হবে, একটু ঘাম করবে, এটা স্বাভাবিক। রাস্তাটা কত সুন্দর, হ্যাঁ আমার তো বেশ ভালোই লাগছে। হ্যাঁ এখানে যে হ্যাঁ I love Rangpur, এখানে অনেকেই ভিডিও করছে, ছবি উঠাচ্ছে। তো আবার দেখালাম তোমাদেরকে এই জিনিসটা। তা আমার কাছে এটা বেশ অনেক সুন্দর লাগছে, আমার কাছে বেশ ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো দেখো তাই, আচ্ছা আমরা যাবো সবাই। ও মাই গড, এ তো দেখি বাজায় দিছে রিক্সা এখানে।